1951-52 সালে প্রায় 10 কোটি ভারতীয় ভারতের প্রথম ইলেকশনে প্রথমবারের মতো ভোট দিয়েছিলেন। এটা পুরোপুরি ইম্পসিবল ছিল একজন বাঙালি আইসিএস অফিসার Sukumar Sen এর প্রাণপাত করার প্রচেষ্টা ছাড়া। দারিদ্র, অশিক্ষা আর বিভাজনের ক্ষত সত্ত্বেও দেশকে এগোতে হতো গণতান্ত্রিক পথে। তখন দেশে ছিল না কোনো ইনফ্রাস্ট্রাকচার, না ছিল কোনো ট্রেনিং ফ্যাসিলিটি। তা সত্ত্বেও তিনি ও তার টিম সেট আপ করলো প্রায় 2 লাখ ভোট কেন্দ্র। হাতি ও উটের পিঠে চেপে পৌঁছালেন দেশের দুর্গমতম প্রান্তে। 17 কোটি 30 লাখ ভোটারের মধ্যে প্রায় 85%ই ছিল নিরক্ষর। সব মানুষ যাতে ভোট দিতে পারেন তার জন্য তার মাথা থেকে বেরিয়ে এলো এক ব্রিলিয়ান্ট সলিউশন এবং প্রথমবারের মতো ব্যবহৃত হলো নির্বাচনী প্রতীক। বিশ্ব বিস্মিত হলো এই বিশাল গণতান্ত্রিক কর্মকাণ্ডে। এই কর্মকাণ্ডের পিছনে ছিলেন একজন বাঙালি, Sukumar Sen. যেভাবে গুরু রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বকে দিয়েছিলেন সাহিত্য আর সাংস্কৃতিক গর্ব, সেভাবেই Sukumar Sen দেখালেন গণতন্ত্রের জয়গাথা। ভারতের গণতান্ত্রিক যাত্রা শুরু হয়েছিল তার হাত ধরেই। সেই গর্ব আজও বাংলারও গর্ব।